কোরবানিদের একেবারে ধামাকা ডিসকাউন্ট অফার এখানে আসলে দেখেন।
ধামাকা অফার 350 টাকা।
হ্যাঁ
আর 3 জোড়া অর্ডার করলে 999 টাকা।
কিন্তু এক জোড়াই আছে, এক জোড়াই আছে, যে নিতে চান দ্রুত
ওয়াও, এটা কি যে সুন্দর। যে জুতাগুলো স্লিপারের মধ্যে 350, 350, 3 জোড়া 999।
না দেখেন, এই যে চায়না সোলের জুতো একবারে ব্যান করতে পারবেন।
চাইনিজ এগুলার মানে অনায়াসে রাফ ইউজ করতে পারবেন। এগুলা সিটিতে যান আর রেগুলার কোচিং করেন বা অফিস করতে হয় তারা হচ্ছে এগুলো নিতে পারেন। সব জুতাগুলা ওয়াও,
চায়না সোলের জুতো, চায়না, এগুলো 550 কোন প্রাইস চলতেছে এখন মাত্র। সোল ভালো, চায়না সোল
দেখুন কত ভালো। হ্যাঁ, এগুলা প্রাইসগুলো কিন্তু যেরকম লেখা আছে।
লেখা আছে।
999 টাকায় পাচ্ছেন 3 জোড়া জুতা। এছাড়াও এক জোড়া জুতা পাচ্ছেন মাত্র 350 টাকাতে। ঈদ উপলক্ষে চলছে বিশেষ ছাড়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে বাজেটের মধ্যে খুব সুন্দর সুন্দর জুতার কালেকশন দেখাবো। 350 টাকা থেকে শুরু, 500, 600, 700, 900 টাকার মধ্যে আজকে সব জুতার কালেকশনগুলো থাকবে। আশা করছি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আজকের দেখানো জুতাগুলো কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারবেন। ভিডিও শুরুর আগে আরেকটা কথা বলে নেই, এখানে বিভিন্ন প্রাইজের জুতা আছে 350 টাকা থেকে শুরু করে। তো দামি জুতাগুলাও স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের বলবেন না 350 টাকা, অবশ্যই পুরো ভিডিওটা ভালো করে দেখে বুঝে তারপর অর্ডার করবেন। সব থেকে ভালো হবে তাদের দোকানটা ভিজিট করলে, তাহলে দেখে শুনে নিয়ে আসবেন। আর কেনার আগে অবশ্যই সোলটা ভালো করে চেক করে নিয়ে আসবেন। ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন।
কোরবানিদের একেবারে ধামাকা ডিসকাউন্ট অফার এখানে আসলে দেখেন, এই যে মাত্র 350 করে দেখেন এগুলো, ঠিক আছে?
ধামাকা অফার 350 টাকা।
হ্যাঁ, তিন জোড়া নিলে আপনার চ্যানেলের জন্য ডিসকাউন্ট অফার আরো একবার, এগুলো কোরবানিদের আগ পর্যন্ত থাকবে 999 টাকা, 999 টাকা তিন জোড়া।
3 জোড়া নিলে আরো ধামাকা অফার, তাই না? 900, হ্যাঁ 999 টাকা। এক জোড়া 350 টাকা আর 3 জোড়া অর্ডার করলে 999 টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে কুরবানি ঈদের ধামাকা অফার।
হ্যাঁ
যারাই নিতে চাচ্ছেন দোকান ভিজিট করতে পারেন অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে অর্ডার করতে পারবেন।
দেখতে পারেন। হ্যাঁ, এই যে এগুলো সব দেখেন, এই যেখানে সব এগুলো কিন্তু জুতাগুলো খুব সুন্দর।
হ্যাঁ, এই সোলটা ভালো। হ্যাঁ, এই সাইজ আছে।
হ্যাঁ, স্যার সব অ্যাভেলেবেল সাইজ আছে। এগুলো কিছুদিন আগেও কিন্তু আমরা দিছিলাম 500 টাকা করে, এখন এই কোরবানি ঈদ উপলক্ষে ধামাকা অফার দিচ্ছি মাত্র তিন জোড়া 99 টাকা।
হ্যাঁ, ধামাকা অফার। এক জোড়া 350 আর 3 জোড়া নিলে হচ্ছে 999 টাকা।
কিন্তু তিন জোড়াই নিতে হবে, এক জোড়া কম নিলে কিন্তু এই অফারটা পাবেন না।
3 জোড়াই নিতে হবে আর এক জোড়া নিলে হচ্ছে 350 টাকা করেই নিতে হবে। নেওয়ার আগে হচ্ছে অবশ্যই সোলটা ভালো করে চেক করে নেবেন। রোড সাইড থেকে জুতা কিনতে গেলেও আমাদের আরো দাম দিয়ে কিনতে হয়, সেক্ষেত্রে আপনি হচ্ছে দোকান থেকে কিনতে পাচ্ছেন। এটা সোলটা ভালো।
হ্যাঁ, কিন্তু তিনটাই নিতে হবে, একেবারে অফার নিলে তিনটা, আর একটা নিলে 350।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। অফারে নিতে চাইলে। আর এগুলো কি সাইজ অ্যাভেলেবেল?
হ্যাঁ, সাইজ আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে, তাও জিজ্ঞাসা করে নেবেন। ভিডিওতে ভাইদের নাম্বারটা কিন্তু দিয়ে দিব। এই জুতাগুলোও সুন্দর।
এটা
প্রাইস সেম 350 টাকা। আর 3 জোড়া হচ্ছে 999 টাকা। 350 টাকার মধ্যে আরো কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দেই।
যাতে অর্ডার করতে সুবিধা হয়। এই দেখুন, এই যে জুতাগুলো স্লিপারের মধ্যে 350, 350, 3 জোড়া 999 টাকা, যে 350। এখন এই ভিডিওতে বিভিন্ন প্রাইজের দেখাবো, সবই ভাইয়াদের নক দিয়ে বলবেন না 350-এর কথা, যেটা ভিডিওতে দেখিয়ে দিব 350 সেটার জন্য নক দিবে। অনেক সময় হচ্ছে দামি জুতাগুলো দিয়ে বলে 350-এ দিতে, সেটা তো সম্ভব না। 350 টাকা থেকে শুরু। এখন আমরা আরেকটু দামের মধ্যে যাই, 650, 650।
এগুলো চায়না জুতা কিন্তু, চায়না এগুলো।
হ্যাঁ, 650-এর জুতাগুলো দেখুন, এগুলোর কোয়ালিটি আরো ভালো, মানে দাম যত বাড়বে কোয়ালিটি তত ভালো হবে। এটা দেখুন কি যে সুন্দর কালোর মধ্যে, এগুলো সাইজ অ্যাভেলেবেল। দেখি এটা, এটা অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর।
এগুলো জুতো অনেক ভালো, পরে আরাম পাবে, অনেক টেকসই হবে।
এগুলো রেগুলার ইউজের জন্য যারা ভার্সিটিতে যান, রেগুলার কোচিং করেন বা অফিস করতে হয়, তারা হচ্ছে এগুলো নিতে পারেন। এটা অফারে দিচ্ছে ঈদের আগ পর্যন্ত, পরে স্টক আউট হয়ে গেলে আর এগুলো কিন্তু পাবেন না। আবার ঈদের পরে আনবে, তখন রেগুলার প্রাইসই থাকবে। এখন ঈদ উপলক্ষে হচ্ছে ডিসকাউন্টে দেওয়া হচ্ছে। কেসও পেয়ে যাবেন।
হ্যাঁ,
শীতে তো এগুলো আপনার 1200 টাকা 1500 টাকায় সেল করে।
এই কেটস গুলো 650।
650 অফারে মাত্র 650 টাকায় এই কেস জুতাগুলো পেয়ে যাচ্ছেন। 3-4টা কালার আছে, আর উঁচা এই যে এরকম খুবই সুন্দর। এগুলোর প্রাইস কত বললাম? 650। 650 টাকার এখন আপনাদের জুতার কালেকশন দেখাবো।
এই যে সুন্দর সুন্দর বক্স সিলের জুতা, এই যে দেখেন,
খুবই সুন্দর। এটার প্রাইস কত?
এটা 550।
550।
হ্যাঁ,
হ্যাঁ, 550 টাকার মধ্যে অনেক রকমের জুতা আছে। যেমন এই যে এই জুতাটা দেখুন, এটা স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর। হিলেও হচ্ছে স্টোন ওয়ার্ক করা, খয়েরির মধ্যে একটা আছে। খুবই সুন্দর। এগুলো দেখতে পারেন। এগুলো কি সেম প্রাইস?
এগুলো 550।
550 টাকা। যারা একটু মানে মুরব্বী তাদের জন্য এগুলো নিতে পারেন। খুবই সফট জুতাগুলা।
এই যে দেখেন চায়না সোলের জুতো, চায়না, এগুলো 550।
ওয়াও, এটা তো খুবই ভালো।
এই জুতোটা খুবই সুন্দর, এটা চায়না, একেবারে কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এটা খুবই ভালো, কোয়ালিটি ভালো। হ্যাঁ,
এগুলো বাটা তো বিক্রি করে সেম কোয়ালিটির এই ঘরে এগুলো 550, ডিসকাউন্ট রেটে চলতেছে
প্রাইস হচ্ছে 550 টাকা। এগুলা হ্যাঁ ডিসকাউন্টে এত সুন্দর সুন্দর জুতাগুলো পেয়ে যাচ্ছেন। অর্ডার করতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, নয়তো তাদের দোকানটা ভিজিট করবেন। এই দেখুন, এগুলো সব হচ্ছে 550 করে।
550 টাকা। হ্যাঁ,
স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের নক দিতে পারেন।
এই যে 6,
550, 550। এই যে এই জুতাটা দেখুন, এটা অনেক সুন্দর, 550।
এটাও 550।
হ্যাঁ, 550, দুইটা কালার, দুইটা কালার, 550 টাকা।
এই যে দেখেন 6, হ্যাঁ দুইটা কালার। এই যে 600 টাকার জুতাও আছে দেখেন, 600 টাকা অনেক সুন্দর সুন্দর বেল্টওয়ালা জুতাগুলো দেখেন,
600 টাকার জুতাই দেখুন। ওয়াও, 600 টাকা হিল জুতা পাচ্ছেন। দেখুন সেমি হিলের মধ্যে।
1000 করে, 900 টাকা করে, কিন্তু এগুলো ডিসকাউন্ট প্রাইস চলতেছে এখন মাত্র 600 টাকা করে।
হ্যাঁ, 600 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, কালো কালার, দেখি।
কালো আছে
650 টাকা। আর প্রাইসগুলো যে দেখুন লিখে রাখে 600 টাকা।
না, 600, 600, 600, হ্যাঁ লেখা আছে।
প্রাইসগুলো কিন্তু যেরকম লেখা আছে, তো এটা ফেক হওয়ার কোনো অপশন নাই। এই যে এটা দেখুন, এটা অনেক সুন্দর। ঈদের উপলক্ষে হচ্ছে ডিসকাউন্ট অফার,
ওই সেমটা যারা চাচ্ছেন বেল্ট ছাড়া চাইলেও বেল্ট ছাড়াও আছে।
বেল ছাড়া। এটার প্রাইস 600।
হ্যাঁ 600।
হ্যাঁ, এই যে এই জুতাগুলো অনেক সুন্দর, বই স্টাইলের, 600 টাকা।
এগুলো এখন আরো ডিসকাউন্ট প্রাইসে চলে আসছে, এগুলো বিক্রি করি আরো বেশি, কিন্তু আপনার চ্যানেলের জন্য মাত্র 600 টাকা করে রাখবো
600 টাকা। হ্যাঁ, এগুলো তো আরো মানে দাম ছিল, খুবই সুন্দর। এটাও সুন্দর, এটা প্রাইস 600।
600।
আপনাদেরকে একটু ক্লোজ ভাবে দেখিয়ে দিচ্ছি, যারা যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, ভিডিওতে নাম্বার দিয়ে দিব, নয়তো দোকান ভিজিট করবেন। এগুলো হচ্ছে যে হালকা হিলের মধ্যে, হালকা হিলের মধ্যে যারা, হ্যাঁ সোলটা ভালো, যারা সেমি হিল পরেন এগুলো দেখতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এগুলো হ্যাঁ, সোলটাও ভালো, দেখেন খুবই সোলটা সুন্দর, হেভি সোল।
এই যে হিলটা দেখুন কি যে সুন্দর, এই জুতা পেয়ে যাচ্ছেন 600 টাকাতে, অবিশ্বাস্য ব্যাপার। এই জুতাগুলো অনেক নাইস, এটা অনেক সুন্দর, এটা হালকা উঁচার মধ্যে। 450 টাকারও কিছু জুতার অফার আছে।
দেখেন চায়না জুতা বক্স সিলের উপরে তিনটা কালার, এই জুতাগুলো খুবই সুন্দর, 750 করে মাত্র।
হ্যাঁ, ওয়াও, দেখুন এই অসম্ভব সুন্দর জুতাটার দাম হচ্ছে 750 টাকা। এটার মধ্যে যে দেখুন এই যে কালার আছে না, এটার প্রাইস সেম, এটার প্রাইস সেম, এটা 750।
হ্যাঁ এটাও সেম, হ্যাঁ এটা তো সেম 750, এটাও 750, এটাও 750।
এটা এগুলো হিলটা একটু দেখিয়ে দিই যে
এই চায়না সোলে দেখেন, সোল দেখেন, সোল দেখেন, ক্রেপ সোল অরিজিনাল।
সোল ভালো। এগুলো কখনোই 750 টাকা অন্যান্য দোকান থেকে কিন্তু কিনতে পারবেন না। 1000 টাকার উপরে হচ্ছে এই হিল জুতা, তাও স্টোন ওয়ার্ক পার্টি জুতাগুলো কিনতে পারবেন, মানে এত কমে আর কোথাও পাবেন না 750 টাকায়। অনেক সুন্দর সুন্দর পার্টি ওয়্যার আছে, প্রাইস হচ্ছে যে লেখাই আছে 750।
এই যে এই দেখেন, এই যে পার্টি জুতা বিয়ের জন্য যদি নিতে চায়,
এটা দেখুন, হ্যাঁ এটাও অনেক সুন্দর, এটা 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 অনেক সুন্দর। এগুলো সাইজ আছে, সাইজ আছে এগুলার।
এটা হ্যাঁ সাইজ আছে।
দেখুন কি সুন্দর জুতাগুলো।
এই যে এগুলা ফুল অ্যাভেলেবেল সাইজ আছে, এগুলো 750, এগুলো 900 টাকা করে দিতে।
হ্যাঁ, এগুলা 900 টাকা।
হ্যাঁ 900 টাকা করে।
এই সুন্দর জুতাগুলোর দাম হচ্ছে 900 টাকা।
তারপরে এই দেখেন এর মধ্যে আরেকটা আছে মালাই চপ, এটার প্রাইস এখন একটু আবার কমাই দিছি।
ওয়াও, এটা কালারটা সুন্দর এবং সফট অনেক।
এটা আমরা বিক্রি করতাম 1200, 1000, কিন্তু এখন আপনার চ্যানেলের জন্য আরো কমাই দিলাম, 100 টাকা কম, 900 টাকা করে রাখবো মাত্র।
সোল তো অনেক ভালো। হ্যাঁ 900 টাকা। হ্যাঁ 900 টাকা।
এই যে এগুলো 900 টাকা চায়না জুতা।
এগুলো অনেক ভালো, চাইনিজ জুতা না?
হ্যাঁ
এগুলা রেগুলার ইউজের জন্য নিতে পারবেন।
রেগুলার ইউজ পার্টিতে পড়তে পারবে, যেভাবে খুশি পড়ুক।
স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর।
এই যে আপনার চ্যানেলের জন্য দেখেন আরেকটা ধামাকা অফার, সেই রকম অফার, এত ডিসকাউন্ট প্রাইসে পাবেন এই জুতা কল্পনার বাইরে। এই দেখেন এই জুতাগুলো মাত্র 850 টাকা করে, ভাবা যায়?
ওয়াও, 850 টাকা এই হিল জুতা পাচ্ছেন।
এগুলো 850 টাকা মাত্র।
ওয়াও, এগুলো কিন্তু আপনারা বিয়েতেও পরতে পারবেন।
এই পার্টি জুতা হাই, হ্যাঁ বিয়ের জন্য, বিয়ে পার্টি রাফিউজ, হ্যাঁ গ্রাউন্ড শাড়ির সাথে, তারপরে আপনার এটা যে কোনো পার্টিতে পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, গাউনের সাথে শাড়ির সাথে এগুলো নিতে পারেন কিন্তু। 850 টাকায় এ জুতা, মানে 1500 টাকা 1800 টাকার জুতা পাচ্ছেন এই 850 টাকায়।
এগুলো মাথা নষ্ট অফার। এটা এটা ফুল মনে করেন 50% ডিসকাউন্ট।
এটা দেখুন, এটা অনেক সুন্দর স্টোন ওয়ার্ক করা, এটার দামও কি সেম 850 টাকায় এই জুতা পাচ্ছেন।
হ্যাঁ সেম 850।
একবার দেখুন, ঈদের আগ পর্যন্ত হচ্ছে এই ধামাকা অফারটা 850 টাকা।
এই অফারটা চলবে ঈদের আগ পর্যন্ত।
এটার মধ্যে আরেকটা কালার আছে রোজ গোল্ড, খুবই সুন্দর। জুতাগুলো দেখুন কি যে সুন্দর, চাইনিজ।
চায়না, এই যে চায়না দেখেন, এই যে চায়না সোলের জুতো একবারে ব্যান করতে পারবেন।
এগুলা মানে অনায়াসে রাফ ইউজ করতে পারবেন, এগুলা কখনো নষ্ট হবে না।
এটা ধুমলায় মশলাইলে কিচ্ছু হবে না, পকেটে নিতে পারবেন।
হ্যাঁ
এগুলো মাত্র 800 টাকা করে।
800 টাকা, অনেক সুন্দর জুতাগুলা। এটা হচ্ছে পার্লের মধ্যে না?
এই যে পার্লের জুতো অনেক সুন্দর, এই দিতেছি এটা।
এই বাটারফ্লাই ডিজাইনটা দেখি, বাটারফ্লাইটা এটার দাম হচ্ছে 800 টাকা না?
একটা। হ্যাঁ, এটা কিন্তু এক জোড়াই আছে, এক জোড়াই আছে।
ওয়াও, এটা কি যে সুন্দর।
যে নিতে চান দ্রুত নক করেন, দ্রুত নক করেন, এক জোড়াই আছে।
এক জোড়া আছে না?
হ্যাঁ, 800 টাকা মাত্র, 36 সাইজ,
কত সাইজ আছে? 36 সাইজ। ওয়াও, এটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে 800 টাকা।
এক জোড় 800। হ্যাঁ, দ্রুত নক করেন, এক জোড়াই আছে।
হ্যাঁ,
তারপরে কত সুন্দর সুন্দর জুতা দেখেন।
দেখুন কত সুন্দর সুন্দর জুতা পাচ্ছেন এই 800 টাকাতে। 800 টাকাতে এই জুতাগুলো অসম্ভব সুন্দর। এই জুতাটা, এগুলো সাইজ অ্যাভেলেবেল?
এই যে আরেকটা, হ্যাঁ এটা সাইজ আছে।
হুম
এই যে আরেকটা খুবই সুন্দর কালার দেখেন, এই কালারটা খুবই সুন্দর colour, Lemon colour, এটা খুব চাহিদা, কিন্তু আমরা এটার প্রাইস সেম, কিন্তু এই জুতো আমরা দিতে পারছি না।
হুম lemon colour. হ্যাঁ, এটার প্রাইসও সেম,
যার লাগবে নিতে পারেন। মনে হয় আর দুই জোড়া, হ্যাঁ দুই জোড়া জুতো আছে, একটা 40 একটা 41, এটা দুই পিসই আছে।
এক দুই সাইজ আছে। হ্যাঁ, খুবই সুন্দর জুতা।
হ্যাঁ, একটা ধামাকা শু অফার, এই দেখেন মাত্র 550 টাকা, দুইটা কালার,
হ্যাঁ, 550 টাকা এই সুন্দর জুতাগুলো পাচ্ছেন। এগুলো সোল দেখি, দেখুন কত ভালো।
সোল ভালো, চায়না সোল,
হ্যাঁ, এগুলা মুচড়াতে মুচড়া মানে ভাঙবে না।
একবারে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ব্যান করতে পারবেন সম্পূর্ণ।
হ্যাঁ, 550 টাকা।
জি, দুইটা করে কালার আছে। যে
হ্যাঁ, মানে কোনো ডিজাইন ছাড়া সলিড ব্ল্যাক হোয়াইট এগুলো নিতে পারেন, এগুলো অনেক সুন্দর লাগে।
এবার ফর্মাল শু যারা নিতে যাচ্ছেন তাদের জন্য এই জুতাগুলো আপনি রাফ ইউজ করলে কিচ্ছু হবে না, একটা বছর পরবে, ধুমায় ধুমায় পড়বে।
হ্যাঁ, সোল অনেক ভালো। এগুলোর প্রাইসও সেম 550।
হ্যাঁ, এগুলো 550।
খুবই সুন্দর। এছাড়া আরো অনেক ডিজাইন আছে, আমি একটু দেখাই ডিজাইনগুলা। এটার দাম 550। তারপর এগুলা অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এটাও 550 টাকা। আমাদের কি অফার দিবেন আর?
এই যে এগুলো এখন হাই হিল বোস্টন হিলের গুলো 900 টাকা করে মাত্র দেবো, যেগুলো 1200 1300 করে।
ওয়াও, এগুলা দেখুন কি যে সুন্দর, অনেক ভালো কোয়ালিটির এই জুতাগুলা। এগুলো সোলো অনেক ভালো, কালার আছে দুইটা, প্রাইস হচ্ছে যে 900 টাকা।
মাত্র 900 টাকা।
এগুলো রেগুলার প্রাইস কেমন ছিল?
রেগুলার প্রাইস ছিল 1200 টাকা, এখন 900 টাকা।
1200 টাকার জুতা পাচ্ছেন 900 টাকাতে। শর্ট দিয়ে এগুলা হচ্ছে অনলাইনে নিতে পারবেন। আর উপরে উপরে এগুলা
এগুলো 900 টাকা, মাত্র 900 টাকা।
900 টাকা। এই কি হিল বলে এটাকে?
এটাকে বলে ব্যালেন্স হিল। এই দেখেন কত সুন্দর ব্যালেন্স হিল।
ব্যালেন্স হিল। ব্যালেন্স হিলের মধ্যে পার্টি ওয়্যারও পেয়ে যাবেন।
হ্যাঁ, যারা একটু উঁচু চায়, ব্যালেন্স করতে চায় তাদের জন্য এগুলো
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন স্টোন ওয়ার্ক করা পার্টি ওয়্যার, এগুলা যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 900 টাকা।
মাত্র 900 টাকা।
এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Mannat Shoes. লোকেশন হচ্ছে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় market Chandni Chowk AC market, second floor, shop number 58, building নং 8। লোকেশনটা খুবই ইজি, চাঁদনি চক মার্কেটের তৃতীয় তলাতে সিঁড়ির সাথেই তাদের দোকানটা। অফার বেশি দিন থাকবে না, তো যারা অনলাইনে নিতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।